আমি পরীক্ষা দিচ্ছি এক সাবজেক্টে, এবার রেজাল্ট আসছে তিন সাবজেক্টে ফেল আসছে।
এর কি পরীক্ষা দিয়েছিল, কোন কোন সাবজেক্ট?
পরীক্ষা দিচ্ছি গণিত, আর ফেল আসছে ট্রেড টু, তার কৃষি, গণিত, তিনটা সাবজেক্টে ফেল আসছে টোটাল।
অর্থাৎ এক সাবজেক্টে পরীক্ষা দেওয়ার পরে তার সে অকৃতকার্য হয়েছে তিন সাবজেক্টে। এই শুধু সে নয়, তার মতো আর তার যে বন্ধুরা রয়েছে তারাও, তাদেরও ফলাফল এরকম হয়েছে। আমরা একটু আরেকজন শিক্ষার্থীর কাছে জানতে চাই, এই যে ফলাফল এক সাবজেক্টে পরীক্ষা যেটা তোমরা ফেলেই করোনি, সেই সাবজেক্টগুলো তো এবার ফেল এসেছে, এটা নিয়ে তোমাদের কোনো ধরনের ঝামেলা হয়েছে কিনা পারিবারিকভাবে বা মানসিকভাবে, এটার কি সমাধান তোমরা চাও?
আমরা তো অবশ্যই এটা সমাধান চাই, কারণ হচ্ছে এখানে আমাদের ফিউচার নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যে আমরা আমাদের এখন ফিউচারটা কোথায়, আমরা কলেজে ভর্তি হতে পারবো না, বাসা থেকেও আমাদেরকে অনেক কথাই শুনতে হচ্ছে, প্লাস হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী নানান লোক নানান কথা বলতেছে, এতে তো আমাদেরও খারাপ লাগতেছে। আমরা চাই এই বিষয়টা নিয়ে তাড়াতাড়ি যাতে শিক্ষা বোর্ড কোনো উদ্যোগ নেয়, কারণ আমাদের ফিউচার নষ্ট হয়ে যাচ্ছে।
পরীক্ষা দিয়েছিলাম একটা, সেখানে আমি দুই বিষয়ে ফেল করছি, যেখানে আমার অ্যাডমিটও ছিল একটা সাবজেক্ট।
গণিত পরীক্ষায় ফেল করছি, কিন্তু কৃষিতে পাশ করছিলাম। এই বছর পরীক্ষা দেওয়ার পর গণিতে পাশ আছে, কিন্তু কৃষিতে ফেল লেখা আছে।
কৃষিতে এ প্লাস পাইছিলাম, এবার দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছি গণিতে, সেটাতে আমি পাশ করেছি, কিন্তু আমাকে কৃষিতে ফেল দিছে।
এটা শুধু আমাদের সাথে হয়নি, হচ্ছে আমাদের বাচ্চা যেগুলো ছিল তাদের সবার সাথেই।
যদি এটি কোনো কারণে বোর্ড করে থাকে, এটি খতিয়ে দেখবে বিষয় বোর্ডের এই বিষয়টা সুরাহা করার জন্য বোর্ডে তার সংশ্লিষ্ট মানে প্রতিষ্ঠান প্রধান আবেদন করবেন।
সবার বিষয়ে এটা বিষয়টি খতিয়ে দেখার জন্য একটি তদন্ত কমিটি গঠন করে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো এবং পাশাপাশি যদি তাদেরকে দোষী সাব্যস্ত হয় তাহলে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমরা শিক্ষা বিভাগকে সুপারিশ করব।
যারা খাতা দেখেছে তার টিকটকার, খাতা দেখেছে তার টিকটকার আর নয় ফেসবুক ব্লগার, ঠিক আছে? আমাদের খাতা ফেসবুকে, আমাদের খাতা টিকটকে এবং ইউটিউবের ভিডিওতে কেন দেখানো হচ্ছে? খাতাতে স্পষ্ট লেখা দুই হাজার পঁচিশ এসএসসি, একদম বোর্ডের খাতা যে প্রশ্ন যায় ওইগুলা কেন? তারা কি টিকটকার? টিকটকারগুলো কিভাবে টিকটকারগুলো কিভাবে টিচার হওয়ার টিচার হতে পারে? টিকটকারগুলো কিভাবে টিচার হতে পারে? আমার প্রশ্ন এটা, ছয় লাখ মানুষ এটা ফেল করছে, তাদের ভবিষ্যতে দায়টা নিবে কে? এই যে এই যে আমরা ফেসবুক, আমরা টিকটকে, ইউটিউবে দেখেছি, আমরা ইউটিউবে যে সময় যখন সার্চ করি যে এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট এক্সাম, তখন আমরা ইউটিউবে দেখি যে অহরহ ভিডিও, অহরহ ভিডিও, শুধু ভিডিও রিলস, রিলসে প্রশ্নে উত্তর দেওয়া যে এসএসসি দুই হাজার পঁচিশ পঁচিশ আমাদের খাতা দেখানো হচ্ছে। আপনারা যদি দেখতে চান আমরা দেখাবো, আমাদের স্ক্রিনশট আছে, সবই আছে।
সালে ম্যাথমেটিক্সে ফেল করেছে, ম্যাথে তিনি ম্যাথে ফেল করে দুই হাজার পঁচিশ সালে আবার পুনরায় পরীক্ষা দেয়। পরীক্ষা দেওয়ার পর পরীক্ষা দেওয়ার পর তিনি ম্যাথে এবং ম্যাথে এবং ইংলিশে আবার ফেল করে, কিন্তু ইংলিশে আগের বছরে তিনি পাশ করেন, আগের বছর পাশ করেন, কিন্তু এই বছর এক সাবজেক্টে ফেল পরীক্ষা দিয়ে দুই সাবজেক্টে ফেল আসে ওনার।
আমরা যথেষ্ট পরিমাণ পড়াশোনা করেছি, যথেষ্ট পরিমাণ লিখেছি, কিন্তু তারা ভালো করে খাতাটা দেখে নাই। তারা কি করেছে? তারা টিকটকার দিয়ে খাতা দেখাইছে। কেন টিকটকাররা কি সার্টিফিকেট পেয়েছে টিচারদের থেকে? তারা কেন আমাদের খাতা দেখবে? তাদের কোনো রায় নাই। আমরা চাই নাই যে টিকটকার আমাদের খাতা দেখুক, আমাদেরকে রেজাল্ট এভাবে দেখ। তারা বলতেছে যে এখানে জীবন নষ্ট হয়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, আবার তারা আমাদের থেকে টাকাও চায়, বলছে তোমরা টাকা দিলে তোমাদের এ প্লাস দিয়ে দিব। কেন এই কথা বলবে তারা?
আচ্ছা ঠিক আছে, বলতেছি এবার পরীক্ষা যে খাতা মূল্যায়ন করেছে এটা সঠিক হয়নি, ভুলভাল খাতা মূল্যায়ন করছে, টিকটকের মাধ্যমে খাতা দেখা হয়েছে, কোনো শিক্ষক এই খাতা দেখে নাই, ছাত্ররা দেখছে বা ছোট মানুষ দেখছে, ওরা কি ভালো মন্দ বুঝে নাই, সেজন্য ওরা ফেল করছে। আমার একটাই দাবি, ওদেরকে পাস দেওয়া হোক, ছয় লক্ষ ছয়শো ষাট জন শিক্ষার্থীদের, এটাই আমার একটাই দাবি, কোনো পরীক্ষা নেওয়া হবে না, এক দফা এক দাবি, ওদেরকে পাস দেওয়া হোক। টাকা দিয়ে খাতা দেখেছে, এক বিষয় পরীক্ষা দিছে, তিন বিষয় ফেল করছে, এটা কোনো শিক্ষকের গাফিলতি।
ছয় লক্ষ মানুষের এই যে ফেল করছে, তারা তো অনেকেই, অনেক ছেলেরা আছে মাদক সতর্ক জড়িত হয়ে যাচ্ছে, তাদের ভবিষ্যৎটা কি? তারা অনেকে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে ফেল করে, তারা মানুষের পরিবেশের আহ প্রদূষণ শুনে তারা অনেকে ফেল ডিপ্রেশন হয়ে যাচ্ছে, ডিপ্রেশন অনেকে সুসাইড করছে, তিনজন সুসাইড করছে আমাদের পরিচিত এলাকার মধ্যে তিনজন সুসাইড করছে। অনেক মেয়েরা আছে যারা বাল্য বিবাহে জড়িত হয়ে যাচ্ছে, তাদের ভবিষ্যৎ দায়িত্বটা কি শিক্ষা বোর্ড নেবে না? কেন আজকে আমরা আন্দোলনে আসছি, আমাদের আন্দোলন সত্য করার জন্য আমরা আসছি, আমাদের মতামত না মানলে আমরা আন্দোলন চালিয়ে যাবো।
তার মানে এবার হচ্ছে যারাই পাস করছে জেনুইন পাস, আর
হ্যাঁ, জেনুইন পাস।
স্যার যেন না
যারা ফেল করছে জেনুইন ফেল।
না, জেনুইন ফেল না এখানে।
স্যার, না স্যার, কারণ এখানে স্যার অনেক টিকটকার, টিকটকাররা খাতা দেখছে, টিকটকাররা কিভাবে খাতা দেখতে পারে
আবার এই যে তোমাদের এখানে অনেকে আসছে, তাদের ব্যাপারেও অনেকে কমেন্ট করতেছে কি এক সমস্যার মধ্যে আছি, তোমরা বলো টিকটকার খাতা দেখছে, আবার লোকজন বলতেছে তোমরা টিকটকার।
আচ্ছা, আরেকটা
স্যার? কারা বলছে স্যার আমরা টিকটকার?
কোন লোকজন বলতেছে?
স্যার আমাদের স্যার আমাদের আমাদের কোনো আমাদের কোনো না, যে বলছে আমাদের কোনো নির্দিষ্ট TikTok TikTok আইডি বা জি জি
এই যে ওনারাই বলতেছে, এই যে এই যে ওনাদের কমেন্টে দেখাচ্ছে। আপনি জানলেন কিভাবে?
আমাদের এগুলো প্রমাণ আছে অলরেডি। আমরা আপনারা একটু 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 দেখায় দাও, একটু দেখায় দাও।
আমরা
ভাই একটু কথা আছে যে ওর বাবাও তো শিক্ষক হতে পারে, মানে যে ক্লাস সিক্সে পড়ে তার বাবা হয়তো খাতাটা দেখেছে, সেই খাতাটা সে ভিডিও করে ছেড়ে দিচ্ছে, তার বাবা তো জেনুইন ভাবে খাতাটা
জি জি, সেটাই সেটাই। না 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 না, তারা মার্ক দিচ্ছে, তারা মার্ক দিচ্ছে।
তার কাছে তো এটা অধিকার নেই, তার কাছে এটা কিভাবে অধিকার? একটা শিক্ষা বোর্ডের খাতা একজন মানে শিক্ষকের মেয়ে ভিডিও করে ছাইরা দেবে, এটা কিরকম মানে শিক্ষা শিক্ষা বোর্ডে কোনো গাফিলতি থাকলো না এই জায়গায়?
গত বছর কিভাবে ছিল?
যে স্যার গত বছর স্যার ছিল স্যার, কারণ গত বছর স্যার শিক্ষার মান ছিল অন্যরকম, সরকার চেঞ্জ হওয়ার পর আমরা দেখতেছি শিক্ষার মান স্যার পাল্টে গিয়েছে। কারণ কি গত বছর স্যার এরকম স্যার পনেরো ষোলো বছর আপনারা দেখতে পাচ্ছেন বা লক্ষ্য করছেন যে এরকম কোনো student ফেল করে নাই স্যার।
এক কথায় ওই এক কথায় মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো দেওয়া হয়েছে যে গত বছর এত পাস ছিল, কারণ সরাসরি নির্দেশনা দেওয়া দেওয়া হয়েছিল যে পাস করায় দাও।
দেন তারপর স্যার তিন নাম্বার তিন নাম্বার আমাদের যে দাবি, জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 না না এবার এবার এবং আপনারা আপনারা হয়তো বা জানেন যে একটি একজন শিক্ষার্থী গতবার এক বিষয়ে ফেল করছিল, সেই শিক্ষার্থী এবার কেমনে দুই বিষয়ে ফেল করে, এটাও কিন্তু মানববন্ধন হচ্ছে। আপনাদের আপনারা লক্ষ্য করতে পারেন, এটিএন নিউজ হচ্ছে তারা পোস্ট করেছে এইবারে এইবারে মানে গত গতবার
এবার যে এবার যে এখানে কি তোমাদের এখানে কি আছে এরকম কেউ যে এক সাবজেক্ট পরীক্ষা দিয়ে দুই সাবজেক্ট ফেল করছে?
না স্যার না স্যার,
তাহলে এই রেফারেন্স টানো না, তোমাদের এখানে কেউ আছে কিনা?
মানে সবকিছু বোর্ডের মানে স্যার
তোমরা তো সব TikTok থেকে দেখে দেখে এসে বললে হবে না। আসো এখন, আপনি কে?
স্যার আমরা আমরা চাচ্ছি তো স্যার।
এসএসসি। এসএসসি? হ্যাঁ। মাস্কটা খুলবেন দয়া করে যদি সমস্যা না থাকে।
স্যার, কোনো অভিভাবক যদি আমাদের কোনো TikTok আইডি দেখাইতে পারে তাহলে আপনারা সেটা পরবর্তীতে পদক্ষেপ নেবেন।
আচ্ছা, আমার মনে হয় আপনারা ওখানে গিয়ে ডিসিশন নিয়ে শেষ করেন এটা প্রোগ্রাম।
আমরা কখনোই কখনোই এখানে রাস্তা বন্ধ করি নাই। আমরা এখানে এখানে সচিবালয়ে গেছিলাম, হ্যাঁ সচিবালয়ে কথা বলতে গেছিলাম এবং কথা বলে আমরা এখনই ফিরে আসলাম। আসার পর আমরা একটা ডিসিশন জানাবো। এবং শুনুন সবাই, আমরা আজকেই আজকে ঢাকা টু লং মার্চের আন্দোলনের ঘোষণা করছি।
দুই হাজার পঁচিশ এসএসসি। আমরা শহীদ মিনার, শহীদ মিনার, শহীদ মিনার, শহীদ মিনার,
শহীদ মিনার, এটা আমরা শহীদ, এটা শহীদ মিনার, শহীদ মিনার, আমরা শহীদ মিনার আগে অ্যাড হবো সবাই, তারপরে আমরা শহীদ মিনারে, শহীদ মিনারে।
শহীদ মিনার, শিক্ষা বোর্ড। আমি বলি, আমি বলি, শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড।
ও শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড, জি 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 জি।
ভাই, মানে আমি বলতেছি যে একটা জায়গা থেকে আরেক জায়গায় যাবেন সেটা আর কি, মানে
তো আমরা শহীদ মিনার থেকে শিক্ষা বোর্ডে যাব। আমরা দুই হাজার পঁচিশ যারা এসএসসি দুই হাজার পরীক্ষা দিয়েছি পঁচিশে, তারা সবাই আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলনে ডাক দিয়েছি। আমরা প্রথমে শহীদ মিনারে আসবো, দেন আমরা শিক্ষা বোর্ডে যাব।
আজকে না আগামীকাল?
না, আমরা আজকে থেকে শুরু করবো। আজকে থেকে তো যেহেতু সময় নেই, অবশ্যই আমরা পরবর্তী ডেট জানানো হবে যে কবে আমরা যাব।
ভালো ভালো student রা কি লেখা ফেল করলো? আমরা চাই না আর একটা মানুষ কেউ আত্মহত্যা করুক, কেউ মাদকাসক্তে জড়িত হোক, কেউ বাল্যবিবাহে জড়িত হোক। এই ফেলের কারণে আসলে বাংলাদেশে এই পর্যন্ত নজন মানুষ মারা গেছে। আমরা কবে মারা যাবো আমরা জানি না। আমরা অনেকেই বেঁচে আছি, সবাই বেঁচে আছি, শুধু বেঁচে আছি, আমরা ভিতরে মারা গেছি সবাই। আমাদের মূল কারণটা হচ্ছে যারা আমরা এসএসসি দুই হাজার পঁচিশ এসএসসি ফেল, আমরা সবাই আন্দোলনে আজকে আমরা এসেছি। আমাদের এসএসসির আমাদের মূল চারটা দাবি, দাবিগুলো হচ্ছে এমসিকিউ প্লাস সিকিউ মিলিয়ে পরীক্ষা দেওয়া হোক, পরীক্ষার মার্ক করা হোক। দ্বিতীয় হচ্ছে যারা একের অধিক ফেল করেছে তাদের জন্য একটা সাপ্লিমেন্ট পরীক্ষা নেওয়া হোক দুই মাসের মধ্যে এটা। তৃতীয় হচ্ছে বৈষম্য বিরোধীভাবে খাতা দেখা হোক। চতুর্থ হচ্ছে এক বিষয় যারা ফেল করছে তাদের এটা ভর্তির সুযোগ, কলেজ ভর্তির সুযোগ। এই আমাদের চারটা দাবি। আমাদের চারটা এই দাবি যদি মানে বাংলাদেশ শিক্ষা বোর্ড মোটরা যদি মানে, তাহলে আমার মনে হয় আমরা ছয় লক্ষ মানুষ, ছয় লক্ষ মানুষ আমাদের নতুন একটা জীবন পাবো। আমরা অনেকেই বেঁচে আছি, সবাই বেঁচে আছি, কিন্তু আমাদের মধ্যে আমরা কেউ বেঁচে নাই। আমাদের মনে আমাদের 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 শুধু বেঁচে আছি, আমরা ভিতরে মারা গেছি সবাই। আমরা চাই না আর একটা মানুষ কেউ আত্মহত্যা করুক, কেউ মাদকাসক্তে জড়িত হোক, কেউ বাল্যবিবাহে জড়িত হোক। এই ফেলের কারণে আসলে বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেকেই শিশু শ্রমে যোগ হয়ে যাচ্ছে, অনেকেই বাল্যবিবাহ করছে, অনেকেই, অনেক ছেলেরা, এখানে অনেক ছেলেরা আছে, অনেক মেয়েরা আছে, কিন্তু তারা প্রকাশ করবে না যে আমি মাদকের সাথে জড়িত। আমি অনেক মানুষ বাংলাদেশে এই পর্যন্ত নজন মানুষ মারা গেছে। এখন আমরা কবে মারা যাবো আমরা জানি না। বোর্ড যদি আমাদের চ্যালেঞ্জ, আমাদের মধ্যে যদি না মানে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা আর কারোর ভবিষ্যৎ অন্ধকার হতে চাই না। আমার রেজাল্ট গণিতে ফেল, কিন্তু ফেলের সাধারণত কথাই আসে না। আমাদের কারোরই কোনো পয়েন্ট দেখাচ্ছে না, দেখাচ্ছে যে মানে ইয়ে দেখাচ্ছে মানে এফ একটাতে আর A B A minus A plus এরকম সব। আমি Bangla, higher math, physics, English এগুলোতেই, এছাড়া আর কোনোগুলোতে না। আর গণিতে ফেল।
না না, আমাদের চ্যালেঞ্জ করার আগেই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা ছয় লক্ষ মানুষ student নিয়ে আমরা আন্দোলনে নামবো। আমরা যারা এক বিষয়ে ফেল করেছি তারা তাদের একটা কলেজ ভর্তির সুযোগ দেওয়া হোক আর আর এক্সাম নেওয়া হোক গত দুই মাসের মধ্যে, তাহলে আমরা জীবন ফিরে পাবো, না হলে আমরা সবাই।
ভাই দাবি বলতে যেগুলো ফলস হয়েছে এগুলো হয়েছে দেখে আমরা দাবি নিয়ে আসছি, না হলে তো শিক্ষা বোর্ডের কোনো ফলস হলে এখানে দাবি কোনো স্টুডেন্টই ফাও কোনো কোনো দাবি নিয়ে আসতে পারে না। আমার ফার্স্ট হলো যে যারা ফেল করছে তাদের কলেজে সুযোগ দেওয়া, পরবর্তীতে পরীক্ষা দেবে কলেজেও। আর দ্বিতীয় হলো যে আপনার আমাদের সাপ্লিমেন্ট পরীক্ষা নেওয়া, আর তৃতীয় হলো যে আমাদের এমসিকিউ সিকিউ নিয়ে পরীক্ষা দেওয়া, আর অকৃত পরীক্ষার্থীদের কলেজে ভর্তি করানো, তার সাথে ই করবে। এই দাবিগুলো নিয়ে আসছি। আর আমাদের সাথে যে ভুলটা হয়েছে, যেভাবে খাতা দেখা হয়েছে, যেভাবে নাম্বারিং করা হয়েছে, যেভাবে পয়েন্ট করা হয়েছে, এগুলো জানি পরবর্তীতে আর কোনো কারণ না হয়। আমার রেজাল্ট তো আমার রেজাল্ট ছিল পাস, পাস যেটাই থাকুক, আপনি আমারটা বাদ দেন ভাই, অন্যটা কি হয়েছে ভাই, আমার ফ্রেন্ডরা কি ভুল করছে, ভালো ভালো স্টুডেন্টরা কি লেখা ফেল করলো, আমার ফ্রেন্ডরা আছে, অনেক লোক আছে। আচ্ছা আমরা আজকে আজকে আমরা গেছি, আমরা যদি না বেরাই, এবার যে ভুলটা যে তারা জিনিসটা করছে, ছাব্বিশ সালে তো তারা আরো সুযোগ পেয়ে যাবো, সাতাশ সালে সুযোগ পাবে। ওরা আমাদের ছোট বোন না, কোটা আন্দোলন কি লেখা হয়েছে, কোটা আন্দোলন তার দশ বছর পর হওয়া উচিত ছিল। ওটাও যেরকম অন্যের কথা ভাববা হয়েছে, সেরকম এইটাও আমরা আমাদের তার সাথে সাথে আমাদের ছোট যারা তাদের তা ভাবনা চিন্তা করে আমরা নিছি। আমাদের খাতাগুলা কেন টিকটকাররা দেখলো, টিকটকাররা দেখছে দেখছে ক্লাস সিক্স সেভেনের বাচ্চারা কিভাবে একটা এসএসসি বোর্ডের প্রশ্ন দেখতে পারে। ভাইয়া একটু কথা আছে, তারা দেখেছে বলতে কি ভাইয়া ভিডিওর মাঝখানে যখন TikTok এ ভিডিওগুলো আপলোড হয়েছে, আপনি যদি উপরের ইগুলো কাইটে নেয়, ওখানে বললাম দুই হাজার পঁচিশ শিক্ষা বোর্ড লেখা থাকে, আমরা ভিডিওগুলো দেখলাম শিক্ষা বোর্ড পর্যন্ত দেখছি। কিভাবে ছোট ছোট বাচ্চারা ভিডিওর মাঝখানে বললাম ভাইয়া অনেক ভাইরাল হয়েছে, শিক্ষা বোর্ড বাচ্চারা যে বোর্ডের খাতা কেন দেখে? একটা student সব বিষয় যদি এ প্লাস পায়, একটা student সব বিষয় এগারোটা সাবজেক্ট এ প্লাস পায়, এক থেকে তেত্রিশ পায় পাস করতে পারে না।
কোন স্কুল কলেজ আপনি গিয়ে দেখেন যে ভালো করে ঠিকমতো পড়ালেখা করানো হয় নাকি? আগে স্কুল কলেজ দরকার উন্নত করা, তারপরে শিক্ষা ব্যবস্থা উন্নত করা দরকার। আর ফেল করছে যারা, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ ফেল করছে আর টু পয়েন্ট ফাইভ পাস করছে, এটা কি কোনো কোনো রাইটের মধ্যে পড়ে? হেরা কি মেধাবী না? টু পয়েন্ট যারা পাস করছে হেরা কি মেধাবী? আমরা কি ফোর পয়েন্ট ফাইভ ফেল করছে, এটা আমরা কি মেধা নাই মাথার মাঝে? এই এমসিকিউর জন্য এক মার্কের জন্য ফেল করছি ভাই, এটা কি কোনো এক মার্কের জন্য এক বছর, এটা কি কোনো কথা হলো? একটা আমার একটা ফ্রেন্ড অল সাবজেক্টে প্লাস পাইছে, ওই কেমনে ফেল করে? আর একের জন্য কি আমি এক বছরের লেগে পিছাইমু? আমরা একটা সুযোগ চাচ্ছি, আমরা তো আর চাইতাছি না আমগরে কলেজে ফ্রিতে ভর্তি করায় দেব, আমরা চাইতাছি আমগরে আরেকটা সুযোগ দেওয়া হোক।
আমি কোনো ফেল করার কোনো student ই না, আমার আমি আজ পর্যন্ত কখনো কোনোদিন ফেল করি নাই, আমার সব বিষয়ে পাস। আমার কেন গণিতে ফেল হবে, কেন হবে ফেল? গত পনেরো বছরের আগের যে নিয়ম, ওই নিয়মে খাতা দেখা হয়েছে এই পঁচিশ সালে ফার্স্ট টাইম, কিন্তু এই নিয়মটা কেন আমাদের আগে বলা হলো না? আর সে যদি আগে দেখে তাহলে এমসিকিউ প্লাস সিকিউ মিলে তো পাস দেওয়ার কথা ছিল, তাহলে কেন পাসটা হলো না দেওয়া?
এইবারই ছয় লক্ষ মানুষ, ছয় লক্ষ ছয়শো বাষট্টি মানুষ ফেল করছে। আমরা কারোর ভবিষ্যৎ, সবার ভবিষ্যৎ চিন্তা করে আজকে আমরা ঢাকা বোর্ডের সামনে আসছি আন্দোলনের জন্য। আমাদের ছয় লক্ষ মানুষের ভবিষ্যৎ পুরো অন্ধকার, আমরা চাই না কারোর জীবন অন্ধকার হয়ে যাক। এই ফেলের কারণে মানুষের বাল্যবিবাহ জড়িত হচ্ছে, মানুষের বাল্যবিবাহ ফেমিনিজম পেন হচ্ছে, পেনের কারণে মানুষ মাদকাসক্ত, অনেক ছেলেরাই আছে, অথবা তোমরা কেউ বলবো না ক্যামেরার সামনে, অনেক ছেলেরা আছে মাদকাসক্ত জড়িত হয়ে যাচ্ছে, অনেকেই আত্মহত্যা করছে। আমার ফ্রেন্ডে, অনেক ফ্রেন্ডে, আর দু তিন তিনটা ফ্রেন্ড আত্মহত্যা করছে।
দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে পাশের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন করছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা মূলত চার দফা দাবি নিয়ে তাদের এই আন্দোলন এখানে অনুষ্ঠিত হচ্ছে। চার দফা দাবির মধ্যে তাদের অন্যতম যে দাবিগুলো হচ্ছে, আপনাদেরকে যদি একটু বলি, অন্যতম দাবি হচ্ছে অকৃতকার্য শিক্ষার্থীদের কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে। যেহেতু সাপ্লিমেন্টারি পরীক্ষা হতে পারে, সেহেতু পরীক্ষা শুরু ও ফলাফল প্রকাশ হতে কয়েক মাস লেগে যেতে পারে, তারা বলছেন, সেটি বলছেন, যার কারণে যারা অকৃতকার্য শিক্ষার্থী রয়েছেন তাদেরকে কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে, এমসিকিউ ও সিকিউ উভয়াংশে মিলিয়ে পাশের ব্যবস্থা করতে হবে, এটি তাদের অন্যতম দাবি হচ্ছে। তারা বলছেন যে আলাদা আলাদা পাশের ব্যবস্থা তারা চান না, এমসিকিউ এবং সিকিউ দুইটি মিলিয়ে পাশের ব্যবস্থা তারা কিন্তু চাচ্ছেন, তেমনটি কিন্তু বলছেন। এবং তারা বলছেন যে এই যে সারা বাংলাদেশে এসএসসি পরীক্ষায় প্রায় ছয় লক্ষেরও বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে, যারা ফেল করেছে ছয় লক্ষেরও বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে, তারা পাশের দাবিতে আন্দোলন করছেন।
দুই বিষয়ে ফেল করবে।
আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে পাশের দাবিতে কিন্তু এখানে আন্দোলন করছেন। যারা এসএসসি পরীক্ষায় এক বা দুই বিষয় বা একাধিক বিষয়ে যারা ফেল করেছেন তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা আমাদের শিক্ষা আমরা শিক্ষার্থীরা চোদ্দোই জুলাই চোদ্দোই জুলাই এখানে উপস্থিত হয়েছিলাম, কিন্তু আমরা চারটা দাবি আমাদের উপস্থাপন করেছি। আমাদের একমত দাবিটা হচ্ছে আমাদের প্রশ্নের বৈষম্য দূরকরণ করতে হবে, কেননা এক এক বোর্ডে এক এক রকম প্রশ্ন, কোনো বোর্ডে অনেক কঠিন প্রশ্ন হয়, আবার কোনো বোর্ডে অনেক সহজ প্রশ্ন হয়, যে কারণে শিক্ষার্থীরা বৈষম্য শিকার হচ্ছে। তবে আমরা চাই তাদের সবার মধ্যে এই বৈষম্যগুলো না থাকে। আমাদের দুই নম্বর দাবিটা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। যারা যারা এই পঁচিশে অকৃতকার্য হয়েছে এসএসসি পরীক্ষায়, তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে, যাতে করে তাদের এক বছর পিছিয়ে না যায়। তারা অন্যান্য দেশে যেরকম সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করেছে সেরকম ব্যবস্থা করতে হবে, কেননা আমাদের দেশ আমাদের দেশের থেকেও নেপাল আরও নিচে রয়েছে। তারা যদি সাপ্লিমেন্টারি সাপ্লিমেন্টারি দাবি সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে পারে, তাহলে আমরা বাংলাদেশ থেকে কেন এখানে নেওয়া হচ্ছে না সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা? তো আমরা চাই যে আপনাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা নেওয়া হোক। এবং আমাদের তিন নম্বর দাবিটা হচ্ছে যে আমাদের এমসিকিউ এবং সিকিউ মিলে পাস করতে হবে, পাস দিতে হবে। কেননা আমাদের ইতিমধ্যে অনেক বোর্ডে দেখা গেছে কেউ পঞ্চাশ পেয়ে ফেল করেছে, আবার কেউ আটচল্লিশ পেয়ে পাস করেছে। এটা যৌক্তিকতা কি? এটার কোনো যৌক্তিকতা নাই। এ কারণে আমরা চাই যে আমাদের আমাদের এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দেওয়া হোক, এতে করে শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হবে না।
কেন আমাদের বাংলাদেশে শিক্ষার্থীরা বৈষম্য শিকার কেন? আমরা চাই আমাদের চার দফা, আমাদের চার দফা দাবিটা যেটা আছে, যারা দুই হাজার পঁচিশে পরীক্ষা দিয়েছে এসএসসি এবং তারা অকৃতকার্য হয়েছে, তাদেরকে আমাদের কলেজে অ্যাডমিশনের কলেজে অ্যাডমিশনের আমাদের নিশ্চয়তা দিতে হবে। আমাদের এ দফা অনেকেই অযৌক্তিক মনে করে, কিন্তু আমি বলবো কেন অযৌক্তিক আপনারা শুনেন আগে। আমাদের যারা আমরা বলছি যে চার দফা দাবিটা হচ্ছে যারা অকৃতকার্য হয়েছে এসএসসি পরীক্ষায় তাদেরকে কলেজে অ্যাডমিশনের নিশ্চয়তা দিতে হবে। আমার কেমন নিশ্চয়তা দিবে যে আমাদের পরবর্তীতে আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে। যারা যারা সাপ্লিমেন্টারি পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদেরকে কলেজে অ্যাডমিশন দিবে, যারা যারা হবে না তাদেরকে দিবে না। আমাদের এই চার দফা দাবি মানতে হবে। চোদ্দই জুলাই আমাদেরকে শিক্ষা বোর্ড বলেছে, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জনাব এহসানুল কবির স্যার বলেছেন যে সতেরো তারিখ আমাদেরকে জানিয়ে দেওয়া হবে তাদের ডিসিশন, কিন্তু আজ সতেরো তারিখ, আজ সতেরোই জুলাই, কেন আমাদের ডিসিশন এখনো দেওয়া হয় নাই? জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং তারা বলছেন যে যারা অকৃতকার্য হয়েছেন এসএসসি পরীক্ষায় তাদেরকে সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে পাশ করিয়ে দিতে হবে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষায় যারা পাশ করবে তারা কলেজে ভর্তি হতে পারবে। মূলত যারা এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন তাদেরই এই আন্দোলন।
আমার এগারোটা সাবজেক্টে এ প্লাস আসছে আর একটা ফেল আসছে। তো আমি যদি এগারোটা সাবজেক্টে এ প্লাস উঠাইতে পারি, আমার কি এতটুকু যোগ্যতা নাই যে আমি একটা সাবজেক্টে তেত্রিশ মার্ক উঠে পাশ করব?
একটা মানুষের জীবনে ফেল পাস এটা কেন তাদের জীবনে মেন কাহিনী হবে? আমরা এটা চাচ্ছি না।
আর খাতা তো দেখাইছে বাচ্চাদের দিয়া, টিকটকার বাচ্চাদের দিয়া দেখাইছে।
আমি বলতে চাচ্ছি আমাদের যে এবার SSC exam দুই হাজার পঁচিশ, এসএসসি হোক এইচএসসি হোক, দুই দুই জায়গার পরীক্ষাটাই অনেক বেশি কঠিনভাবে নেওয়া হয়েছে, গার্ডও অনেক কঠিনভাবে দেওয়া হয়েছে। এখন আমরা যারা এ প্লাস পাওয়ার কথা ছিলাম তারা পর্যন্ত আমরা এ প্লাস তো পাওয়া দূরে থাক, আমরা এক থেকে দুই সাবজেক্টে ফেল করছি। এটা কেন? আমাদের খাতা কেন টিকটকাররা দেখবে? আমাদের খাতা কেন গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয় নাই? আমাদের একটা বছর যখন লস যায় তখন আমাদের আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, যেখানেই হোক আমাদেরকে অনেক লজ্জার মধ্যে থাকা লাগে। এটা কেন থাকা লাগবে? একটা মানুষের জীবনে ফেল পাস এটা কেন তাদের জীবনে মেন কাহিনী হবে? আমরা এটা চাচ্ছি না। আমরা চাই আমাদের সাপ্লিমেন্টারি এক্সাম দেওয়া হবে এবং এমসিকিউ সিকিউ মিলে আমাদের হচ্ছে পাস দেওয়া হবে। কারণ আমরা অনেকে সিকিউতে পাস করার পরে এমসিকিউতে একটা কম পেলে আমরা একদম ফেল করে ফেলি। এটার কারণ কি? আমরা মানুষ, আমাদের সবার এত ফেলের কারণ এটাই যে আমাদের এমসিকিউর পাস আলাদা ছিল, সিকিউর পাস আলাদা ছিল, এন্ড আমাদের খাতাগুলো গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয় নাই। এটাই হচ্ছে তার মেইন কারণ। হ্যাঁ, দুইটা মিলে ছিল ঠিক আছে, কিন্তু আমাদের খাতা এবার যারা দেখা হয়েছে তারা টিকটকাররা দেখা হয়েছে। আমাদের খাতা যদি শিক্ষকরা যদি আমাদের খাতা গুরুত্বপূর্ণ সহকারে না দেখে তাহলে আমরা কিভাবে ভালো রেজাল্ট করবো? এটা তো আমাদের পক্ষে সম্ভব না।
আমার এগারোটা সাবজেক্টে এ প্লাস আসছে আর একটা ফেল আসছে। তো আমি যদি এগারোটা সাবজেক্টে এ প্লাস উঠাইতে পারি, আমার কি এতটুকু যোগ্যতা নাই যে আমি একটা সাবজেক্টে তেত্রিশ মার্ক উঠে পাশ করব? আমার কেমিস্ট্রি এমসিকিউ হয়েছে সতেরোটা, সিকিউ ফুললি পাঁচটা দিছি, তারপরেও কীভাবে আমার ফেল আসে? আর আমার একটা ফ্রেন্ডের ফিজিক্স এমসিকিউ হয়েছে আটটা, ও সরি সাতটা হয়েছে, ওই পাশ করে অল সাবজেক্ট, আমি কীভাবে ফেল করি বলেন? এখানে কি দুর্নীতি নাই? অবশ্যই যারা খাতা দেখছে তাদের দোষ।
আর খাতা তো দেখাইছে বাচ্চাদের দিয়া, টিকটকার বাচ্চাদের দিয়া দেখাইছে। তাহলে একটা বাচ্চা যদি খাতা দেখে, একটা কেমিস্ট্রি খাতা দেখে, একটা ম্যাথের খাতা দেখে, কিভাবে সে ওগুলো অঙ্কটা বুঝবো, কিভাবে কি দিবে আমাকে বুঝান। এখন যদি আপনার ছোট বাচ্চা যদি আপনার খাতাগুলো দেখে পরীক্ষার এসএসসি বোর্ডে, সে কি বুঝতে পারবে কোনটা আমার ম্যাথে কোনটা কি হয়েছে, কেমিস্ট্রি কোনটা ঠিক হয়েছে, কোনটা ভুল হয়েছে? এগুলো তো ভাই দেখছে।
আচ্ছা ভাই, আপনারা যে বলতেছেন আমরা ভুল নিয়ে চলেছি, এই দেখেন এরা সব কারা, এরা কারা? আর আপনাদের কি আপনি ইউনিভার্সিটির ছেলে, আপনারা ভিডিও দিচ্ছেন না? এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, আর আমরা ইউনিভার্সিটি ইয়ে না, দেখেন এখানে স্কুল লেখা, স্কুল ভাই ইউনিভার্সিটি না, ঠিক আছে? আমরা এসএসসি পরীক্ষার্থী, বিশ্বাসই করে না।